বাঁচলেন।
বড়
চলো আস্তে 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 আস্তে।
আমাদের এই এলাকার শুধু নয়, বাংলার একটা ঐতিহ্যশালী মন্দির। আমরা সৌভাগ্যশালী, আমাদের এলাকায় বড় মা মন্দির আছে। আমরা ওনার পুজো করে এখান থেকে যাত্রা শুরু করেছি, নৈহাটি থেকেই যাত্রা শুরু করেছি। মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে থাকুক, অসুর শক্তিকে নাশ করার জন্যে মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে থাকবে, এটাই মায়ের কাছে আমি প্রার্থনা করি।
নৈহাটিবাসীকে কি বলবেন আজকের দিনে? নৈহাটিবাসীকে
নৈহাটিবাসীকে একটাই আমার আবেদন, এখান থেকে তোলাবাজি, এক্সটর্শন, দুর্নীতি মুক্ত করার জন্যে, হকারদের জীবন ফিরিয়ে দেওয়ার জন্যে, এই অরবিন্দ রোডের যারা ব্যবসায়ী আছেন তাদেরকে শান্তির জন্যে মায়ের আশীর্বাদ আমার উপরে থাকুক।
কিছু না।
গৌরীপুরের শ্রমিকের জন্যে, এলাকার যে এক্সটর্শন, তোলাবাজি, কলেজের নিয়ে দুর্নীতি, এই সমস্ত এই দুর্নীতি, হসপিটাল নিয়ে দুর্নীতি যেভাবে চলছে, তার জন্যে মুক্তি পাওয়ার জন্যে মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে।
নৈহাটি গরিবের শিল্পতালুক শ্মশানে পরিণত হয়েছে। নৈহাটি গৌরীপুর শিল্পতালুক কি বলবেন?
নৈহাটিতে শিল্প বলে কিছু নেই। জেনসন নিকলসন কোম্পানি হাল দেখেছেন আপনারা, মাটি অবধি ওখানকার ইনার যে স্পন্সর আছে, যে ইনার বোর্ডে দেখবেন নাম লেখা থাকে স্পন্সর বাই অমুক, সে মাটি অবধি বেচে দিয়েছে। জুবলি ব্রিজ বহু কষ্ট করে বানানো হয়েছিল, সেই জুবলি ব্রিজ যে কোনো সময় ক্যালাপস করে যাবে, ওখান থেকে রাত দিন বালি তোলা হয়। আপনি জানেন যে দুর্নীতি এখানে, কেন লোটো সব এখান থেকে ওনার স্পন্সরশিপে, ওনার প্রভাবে যেভাবে চলছে, পুরো এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। হসপিটাল থেকে কলেজ অবধি কি দুর্নীতি চলছে আপনারা জানেন। এই দুর্নীতির বিরুদ্ধে নৈহাটি মানুষ আমাকে আশীর্বাদ করবেন, এটা আমার বিশ্বাস আছে।
বলছি দেখা গেল যে বিজেপি এসে গিয়ে কড়াকড়ি নিয়ম, মন্দির কড়াকড়ি।
না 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 না, একদম না। আজকে মন্দির দোলের জন্যে বন্ধ ছিল। আমি রিকোয়েস্ট করেছিলাম কি আমাকে একটু মায়ের কাছে, কেন আমি মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যেদিন আমার নমিনেশন পাবো সেদিন পরের দিনই আমি এখানে পুজো এসে দিতে হবে।
দাদা, মন্দির কমিটি নিয়ে আপনি পূর্বে সরব হয়েছিলেন, তো সেক্ষেত্রে কি জয়ী হলে কি দেখবেন?
মন্দির কমিটিকে, মন্দির ট্রাস্টিদেরকে যে অপমান করা হচ্ছে, এখানে প্রায় পার্টি অফিস বানিয়ে দেওয়া হয়েছে। কিছু লোক রাত্রিবেলা এখানে এসে চলে আসছেন, মন্দিরের যে সমস্ত নিয়মগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে, এইটা নিয়ে আমি সরব হয়েছিলাম। অরবিন্দ রোডে যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য সরব হয়েছিলাম, এখানকার যারা হকার আছেন তাদের জন্য আমি সরব হয়েছিলাম। আমি একটাই জিনিস বলতে চাইছি, মানুষ নিজের ইচ্ছায় বাঁচুক, মানুষ নিজের ইচ্ছায় থাকুক, মানুষের উপরে জোর করে ক্ষমতায় দেখিয়ে থাকা যায় না। আপনার মনে আছে একবার জোর করে নৈহাটি কালী পুজোকে জোর করে বিসর্জন করা হয়েছিল, এটা এখানকার মানুষ সবাই জানেন।
কর্মীদের সাথে কথা হয়েছে?
সমস্ত কর্মীরা সকাল থেকে, কাল থেকে সব কর্মীরা আমার পাশে আসছে, আমার সঙ্গে কথা বলছে, লড়াই ময়দানে তারা নেমে গেছে।